কয়টা গরু চিকিৎসা দিলেন? দুইটা। তাহলে সব মিলে ভালো আছেন? অনেকদিন পর দেখা হলো আপনার সাথে।
ও পড়তে যাইতেছে Manikganj.
কোন মাদ্রাসায়? Manikganj. খালি খানি না বেছেন? দেখেন বন্ধুরা, এই যে বাড়ি নতুন বাড়ি ঘর করেছে, কত সুন্দর লাউ গাছ বনছে দেখেন। ছোট জাংলার মধ্যে লাউ গাছগুলো কত সুন্দর দেখা যাইতেছে যে, এবং দেখেন কত সুন্দর লাউ ধরছে, একবারে সার ছাড়া ফরমালিন মুক্ত। এরকম পরিবেশে যদি আপনারা বাড়ি করতে চান বা খামার করতে চান করতে পারবেন। এই যে এই বাড়িগুলো মাত্র ছয় মাস থেকে এক বছর ধরে বাড়ি ঘর করছে। এই যে দেখতে পাচ্ছেন আমার সামনে এইগুলো মাটি ফেলাইছে। যাদের বাড়ি ঘর নদীতে ভেঙে গেছে তারা আবার এখানে এসে বাড়ি করবে। এই জমিগুলো ভাড়া নিছে তারা। আপনারা করতে চান বা যাদের বাড়ি ঘর নেই বা যারা আশ্রয়হীন তারা ইচ্ছা করলে এই চরের বুকে এসে নব্বই শতকের মতো বসবাস করতে পারবে, জমি নিয়ে বসবাস করতে পারবেন।
আবাদ সাবাদ আছে, কৃষিকাজ আছে।
কত বিঘা জমি বুনছেন?
না, এ জায়গা খুব নাই, এই জায়গায় দশ বিঘে জমি রাখা আছে।
কত বিঘা, কত শতাংশে?
তেত্রিশে
তেত্রিশে। এখানটা কি বলে, সনকালীন না কোটে, কোনটা?
সনকালে।
এক বছরে খাইতে
হ্যাঁ, এই যে এবার টাকা দশ সময় হয়ে গেছে আবার।
সময় হয়েছে,
এই আর দশ দিন আছে, দশ দিন পরে, দশ দিন পরে দেওয়া।
দশ দিন আছে। এই সমস্ত জমিতে কি বলেন আপনি?
এই আউশ ধান বুনি, আমন ধান বুনি। হ্যাঁ, বয় মকরম।
মাটি কিরকম?
মাটি খুব সরেসও না, আবার খুব নিশ্চয় না, কোন রকম ভাবে হয়।
ফসল ভালো হয়তো। অনেকের ভুল, দূর থেকে কেউ যদি আসে তাহলে কোন সময় আসলে এই চরে জমি ভাড়া নিতে পারবো আপনার মতো?
ও, এই তো ধরেন এই ভাদ্র মাসে ঘুরতেছে মানুষ।
কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই বৃষ্টির মধ্যে ভিজে কোথায় যাচ্ছেন?
বাড়ি যাবো এখন।
বাড়ি যাবেন? এখানে কি করতে এসেছিলেন এই রাহাতপুরের চরে?
এই রাহাত করেছিলাম মেয়ে বাড়ি, মেয়ে বাড়ি।
মেয়ের বাড়ি, কার্তিক মাস।
হ্যাঁ।
তাহলে এই সময় আসলে চরে জমি ভাড়া পাওয়া যাবো বা সনকালীন?
হ্যাঁ, কার্তিক মাস, ফাগুন মাস কত ছোঁয়া হয়েছে, ঠিক আছে,
এই চরের জমি জায়গার কাগজপত্র ঠিক আছে না? ঠিক আছে না? খাজনাবাদি চলে না?
খাজনাপাতি চলে।
এই চরটার নাম কি?
এই চরটার নাম হলো রাহাতপুর।
এখানে কি চুরি ডাকাতির কোনো সমস্যা আছে না?
না, সমস্যা নাই, দিক সমস্যা নাই।
বাজারঘাট কোথায় করেন আপনারা?
এই জাফরগঞ্জ, এই যে মিডিয়া রেয়া বাজার আছে,
এটা কি প্রতিদিনই বাজারে যান?
প্রতিদিনই
এখানে নদী পারাপার হন কিভাবে?
নৌকা আছে, খাওয়া আছে, খাওয়া আছে।
খেওয়া আছে। কত টাকা নেয় আসতে? কত নেয় যাইতে? কত নেয়?
বিশ টাকা আসা যাওয়া, বিশ টাকা।
বিশ টাকা নেয়। চর মানে শান্তি, চর মানে প্রশান্তি। চরে যদি পরিশ্রম করতে পারেন, চরে যদি কৃষি আবাদ করতে পারেন, চরে যদি খামার করতে পারেন, তাহলে মিলবে সার্থকতা।
চরে মাটি সোনার চাইতেও খাঁটি। চরে বিভিন্ন ধরনের মাটি হয়ে থাকে, বেলে মাটি, এঁটেল মাটি, দোআঁশলা মাটি। আর এই চরে বিভিন্ন ধরনের ফসল হয়ে থাকে। এই ফসলগুলো আসলে সাধারণত মানুষ একটু পরিচর্যা করে দেখেই অনেক ফসল হয়। যদি পরিচর্যা না করে তাহলে হবে না। আর জানতে হবে কৃষি খামার করতে হলে অভিজ্ঞতা থাকতে হবে। এই অভিজ্ঞতা না থাকলে এই ফসল ভালো হবে না। জানতে হবে যে কিভাবে আপনাকে ফসল রোপণ করতে হবে। কাকা ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। ভালো আছি, আল্লাহ পাক ভালো রাখছে।
এখানে বাড়ি করছেন কতদিন হয়?
আমরা মোটামুটি আষাঢ় মাসে এসেছি বাবা, আষাঢ় মাসে।
আষাঢ় মাসে। এখানে বাড়ি কিভাবে করছেন?
শুনকলি হ্যাঁ,
কত নিয়ে জমি নিছেন?
আমি পঞ্চাশ ডিসেম্বর জায়গা নিচ্ছি,
পঞ্চাশ ডিসমিল, দুই বিঘার কম,
দেড় বিঘে।
দেড় বিঘে।
হ্যাঁ,
এই দেড় বিঘায় বাৎসরিক কত দিতে হয়?
দেড় বিঘে মোটামুটি দশ হাজার দেওয়া লাগবে।
দশ হাজার। এখানে কি জমির দাম অনেক নাকি?
অনেকই তো এখন বাড়ির জায়গা বর্তমান হয়ে গেছে হাল ফোনে আর কি।
এই কারণে। তাহলে এখানে এক বিঘা কত শতাংশে?
তেত্রিশ।
তেত্রিশে। তাহলে আপনাদের এই চরের মানুষজনের সংসার চলে কিভাবে?
সংসার এখন এটা আমি যে বিদেশ খাটা লাগে, নাহলে গাঙে ব্যবসা করা লাগে, গাঙে মাছ মারা লাগে, নানান কামনা করি।
জমি জায়গা বোনেন না এই চরে?
না, জমি জায়গা আমরা তো আষাঢ় মাসে আসলাম বাবা, ওখানে
ও, আষাঢ় মাসে এর লেগে জমি আর পান নাই।
না সব জমি ভাড়া হয়েছিল, এখন হাল শোনে আর কি কিছু পাওয়া যাবে হ্যাঁ,
সব জমি কি ভাড়া হয়ে গেছে তাই না? পাওয়া যাবে এখন বর্তমান। এই এখন বাংলায় কি মাস চলছে এটা?
এটা কাতি মাস, কাতি,
কার্তিক মাস। তাহলে এই সময় আসলে চরে জমি ভাড়া পাওয়া যাবো বা সনকালে।
হ্যাঁ কাতি মাস, ফাগুন মাস, কত ছোঁয়া হয়েছে কত ঠিক আছে, কত খাজনাপাতি চলে।
এই চরের জমি জায়গার কাগজপত্র ঠিক আছে না? ঠিক আছে না? খাজনাবাদি চলে না? এই চরটার নাম কি?
এই চরটার নাম হলো রাহাতপুর আছে, জোতকেশি আছে, মোটামুটি জোতকেশি সীমানা হলো উত্তরে, এটা হলো রাহাতপুর।
হ্যাঁ, এটা রাহাতপুর।
হ্যাঁ,
এখানে কতগুলো বাড়ি ঘর আছে?
এখানে বাড়িঘর আছে মোটামুটি, এটা এটার খরচ হলো এটা দিয়ে আর এটা দিয়ে মোটামুটি পঞ্চাশ ঘর হবে,
পঞ্চাশ ঘর। এরা তো আমার মনে হয় সবাই মুসলমান তাই না?
সবাই মুসলমান।
নামাজ পড়ে কোথায়?
এই যে মসজিদ,
এখানে কি সবাই একত্রিত ভাবে নামাজ পড়ে না আর মসজিদ আছে?
হ্যাঁ আরো মসজিদ আছে, ওই যে ওমরে একটা আছে, ওই যে পশ্চিমে আর একটা আছে।
হুজুর রাখেন নাই?
হুজুর রাখছি কোন রকম
মানে এই হুজুরের বেতন দেন কি হবে?
আপাতত। এই হুজুরে বেতন মোটামুটি পাঁচ হাজার টাকা দেওয়া লাগে।
পাঁচ হাজার টাকা। আর খাবারের বিষয়টা,
খাওয়ার বিষয়টা আমি বাড়িতে আসে মোটামুটি প্রতি শুক্রবার নামাজ পড়া হয়েছে,
আর এমনি নামাজ নিজেরাই।
নিজেরাই পড়ি
এখানে কি চুরি ডাকাতির কোনো সমস্যা আছে না?
না, সমস্যা নাই, দিক সমস্যা নাই।
বাজারঘাট কোথায় করেন আপনারা?
এই জাফরগঞ্জ, এই যে মিডিয়া রুইয়া বাজার আছে,
এটা কি প্রতিদিনই বাজারে যান?
প্রতিদিনই।
এখানে নদী পারাপার হন কিভাবে?
নৌকা আছে, খাওয়া আছে, খাওয়া আছে।
খেওয়া আছে। কত টাকা নেয় আসতে? কত নেয় যাইতে কত নেয়?
বিশ টাকা আসা যাওয়া বিশ টাকা।
বিশ টাকা নেয়। আর এই যে দেখা যাইতেছে যে ছেলে মেয়েরা, এদের পড়াশোনার জন্য এখানে কোনোই নাই শিক্ষা প্রতিষ্ঠান।
মানে স্কুল আছে একটা, ওই যে ওইটা।
এইটা মানে জাফরগঞ্জ নদীর পার।
না, এই পারে আছে, ওই যে এই পারে, ওই যে ওই যে গাছটা দেখা যায় না, ওই গাছটা পশ্চিমে ওটা।
হ্যাঁ হ্যাঁ, এটা কি সরকারি স্কুল না সরকারি স্কুলটার নাম কি?
ওটা সরকারি স্কুল, সরকারি।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। আপনাদের হ্যাঁ কাকা ভালো আছে।
ভালো আছেন কাকা? এখানে বসবাস করেন কতদিন হলো?
এই এক বছর হয় নাই আনতি আর কি, ষোলো না এক বছর হয় নাই।
এক বছর হয় নাই। এই এক বছর হয় নাই যে, তাহলে সংসার চলে কিভাবে আপনার?
কোনো চলে, আবাদ সাবাদ আছে, কৃষিকাজ আছে।
কত বিঘা জমি বুনছেন?
না এ জায়গা খুব নাই, দশ বিঘে জমি রাখা আছে ছয় হাজার টাকা
কত করে রাখছেন? ছয় হাজার টাকা। এক বিঘা কত শতাংশে?
তেত্রিশে
তেত্রিশে। এখানটা কি বলে, সনকালীন না কোটে, কোনটা?
সনকালে।
এক বছরে খাইতে
হ্যাঁ এই যে এবার টাকা দশ সময় হয়ে গেছে আবার।
সময় হয়েছে,
হ্যাঁ আর দশ দিন আছে, দশ দিন পরে দশ দিন পরে দেওয়া লাগবে।
দশ দিন আছে। এই সমস্ত জমিতে কি বলেন আপনি?
এই আওয়াজ দান বলি, আমন দান বলি। হ্যাঁ বয় মকরম।
মাটি কিরকম?
মাটি খুব সরেসও না, আবার খুব নিশ্চয় না, কোন রকম ভাবে
ফসল ভালো হয়তো। অনেকের ভুল ধারণা যে চরে ফসল না, যদি ফসলই না হয় আপনি কোন জায়গা থেকে এসে এনে এই করছেন?
আমাদের বাড়ি এমনি সরি আছিল
এই কয়দিনের ভিতরে কোনো চুরি ডাকাতি হয় নাই যে কয়দিন ধরে আইছেন, বা কোনো মানুষের ধারা ক্ষতিগ্রস্ত তো হন নাই?
না না, ঠিক
পাশে কি মসজিদ আছে?
আছে।
এখানে নামাজ পড়েন?
হ্যাঁ
দূর থেকে আসলে তো মানুষ জমি ভাড়া নিতে পারবো।
হ্যাঁ তা বলছি।
যেমন আপনি নিছেন দশ বিঘা, এই দশ বিঘা জমিতে কি কি ফসল বুনেন?
এই আওয়াজ বনি, আমন বনি, মাসকলি মাসকলি বুনছি, তিল বুনি,
কয় ফসল হয়? কয় ফসল হয় মানে কয়বার বুনতে পারেন?
ধরেন চার ফসল।
চার ফসল।
হ্যাঁ
এ ছয় হাজার টাকা নিছেন তো ভালোই তাহলে।
এই যে মাসকলি বুনছি, আবার এটা খায়া মাসকলি খায় আবার তিল বুনবো, তিল খায় আওয়াজ বুনবো, আউস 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 যেমন দিয়ে বুনবো।
হ্যাঁ হ্যাঁ। দিন দিন যে জমিগুলোর দাম বাড়তেছে কি কারণে?
বারে যে বাগান টাগান করতেছে, পেয়ারা বাগান করতেছে, তারপরে ধরেন
আগে যেমন এই চরে বাড়ি ঘর ছিল না, বাড়ি ঘর হইছে, তারপরে আবার খামার করতেছে অনেকে, পেয়ারা বাগান, বড়ই বাগান, বিভিন্ন ধরনের গরুর খামার টামার, বা প্রত্যেকটা বাড়িতে ছোটখাটো খামার আছে, গরু আটটা দশটা করে আছে।
হয়েছে। হ্যাঁ হ্যাঁ
এই কারণে আর কি জমির দাম বাড়তেছে।
আছে
আগে তার বসিত ছিল না, এক দুই হাজার টাকা বিঘা ছিল আমি যতদূর দেখছি, এখন বাইরে গেছে ছয় হাজার করে আপনি যেমন নিছেন, এরকম আর কি।
না, হ্যাঁ হচ্ছে, হ্যাঁ ছয় হাজার আট হাজার করে হয়েছে। আবার এটা রাহাতপুর, হ্যাঁ রাহাত, জেলা মানিকগঞ্জ, থানা দৌলতপুর, ইউনিয়ন হলো বাগুইটা, বাগুইটা বাগুইটা ইউনিয়ন।
এই চরটার নাম কি? রাহাতপুরের চর। জেলা, থানা আর ইউনিয়ন বাগুইটা ইউনিয়ন।
হ্যাঁ
বাজার ঘাট করেন কোথায়?
এই জাফরগঞ্জ করি।
জাফরগঞ্জে। তাহলে এটা রাহাতপুরের চর।
এটা
ছেলে মেয়েরা কোথায় পড়াশোনা করে?
ছেলে মেয়ে পড়াশোনা করে তো ওই জাফরগঞ্জ স্কুল আছে।
জাফরগঞ্জ স্কুল আছে।
হুম
এখান থেকে হাইটে যায়, কোনো সমস্যা হয় না?
না,
খেওয়া পার হইতে কয় টাকা নেয়?
খেওয়া পার হইতে যাওয়া আসা বিশ টাকা।
দশটা বিশ টাকা। সংসার চলে কিভাবে আপনার?
সংসার তো এইভাবে চলতেছি, কোন রকম ভাবে চলে। নদীতে ভাঙিয়ে গেছে সয় সম্পত্তি, আমাদের বাড়ি এখন তো এই বাগুতে নেই, ওই পশ্চিম দিকে আছে, ওই নদীর বুঝছি।
আপনার নামটা কি?
আমার নাম রহমান শেখ।
রহমান শেখ।
হ্যাঁ, রহমান।
তার মানে ওই চর থেকে এই চরে এসে দশ বিঘা জমি ভাড়ায় নিয়ে গরু বাছুর পালতেছেন, বাড়ি করে রইছেন, আর পাশাপাশি কৃষি খামার করতেছেন দশ বিঘা নিয়ে ছয় হাজার টাকা করে।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ
ফসল ভালো হয় দেখে সংসার চলতেছে আর কি।
হ্যাঁ, কোন রকম চলতেছে না।
বাইরে তো আর কোনো ইনকাম নাই।
বাইরে কোনো ইনকাম নেই, আমি বাইরে যাইও না, কোনো ইনকামও নাই আমার। আমাদের নাকি বাইরে যাওয়ার সময় আছে।
গরু আছে কয়টা আপনার?
গরু আছে, বাছুর আছে ছয়টা।
ছয়টা।
হুম
ওইগুলা কার? ওই যে
ওগুলো আমার মেয়ে জামাই জামাই।
মেয়ের।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো পাশে মেয়ের বাড়ি, আর এটা আপনার। আর এখানে ঘর আছে কয়টা?
এখানে ঘর আছে বাইশটা, বাইশটা।
বাইশটা। একে অপরের সাহায্য করেন না? দেখা গেলো আপনার একটা কিছু লাগলো বা এর একটা কিছু লাগলো বা আপনার কোনো অসুবিধা।
হুম তা তো করাই লাগে, তা তো করাই লাগে, ওটা তো করাই দেখবো ধরেন।
কারণ জাফরগঞ্জ বাজার এখান থেকে আপনার এক কিলোমিটার দূর, আর সবসময় তো খেওয়া থাকে না।
না,
দেখা গেলো একটু তেল কম পড়লো বা লবণ কম পড়লো।
এটা তো করতেই হবে, এ তোর বাইরের কেউ না, নিজেরাই সব। হ্যাঁ।
আচ্ছা, কষ্ট দিলাম, ভালো থাকবেন, আসসালাম।